উপরে থাকবেন ছাগলের মতো।
সরু সরু সরু।
হ্যাঁ।
আমার একটা খুলে দিই।
আচ্ছা, এই ওড়নাগুলি দেখেন, এই ওড়নাগুলি আপনি এই ওড়নাগুলি নিয়ে নেন, নিয়ে নেন।
এটা কি কি ওড়না? হ্যাঁ, নিতে হবে।
আপনি আপনি তো নিতে চান না, আপনি তো মনে করেন কম দামি কাপড় খোঁজেন, তাহলে হবে না কিন্তু।
হুম। না।
দেখেন তো, এই যে ওড়নাগুলি হচ্ছে পুরো 5 হাত লম্বা।
নপুর ওড়না না?
হ্যাঁ, নুপুর ওড়না। এই ওড়নাগুলি হচ্ছে পুরো 5 হাত লম্বা। আপনি এইটার মধ্যে আপনি এটার মধ্যে বেশি কাজ করা লাগবে না, আপনি শুধু স্ট্রাইপ করে চিকন চিকন কিছু ডাইস কিনবেন, একদম চিকন চিকন।
এটা ভালো তো, অনেক নরম সফট কাপড়। জি জি।
আর রং খরচটাও কমায়। আপনি তো ব্লক করেন, আপনি জানেন, তাইলে আপনি ব্লক করেন, আপনি জানেন না এটা পুরো 5 হাত লম্বা ওড়না, বুঝছেন?
জি।
পুরা 5 হাত লম্বা।
রাফ ইউজ করার জন্য অনেক ভালো না?
3 মিনিটের বেশি ভিডিও দিয়েন না। হ্যাঁ,
রাফ ইউজ করার জন্য অনেক ভালো, অনেক নরম।
রাফ ইউজ হবে কেন আমি তো বুঝলাম না, আপনি রাফ ইউজ না, না না,
না, ওইটা না, সব সময় আরামদায়ক সেটা বলতেছে।
সব অনেক বেশি। দেখেন আপনার কাপড়গুলি আপনার সবটা চারদিকে কিন্তু লেস করা আছে, বুঝছেন?
হ্যাঁ, এটা আরামদায়ক।
পুরা 5 হাত লম্বা। আমি একটুখানি একটা ওড়না অন্তত মেপে দিই, 1 হাত, 2 হাত, 3, 4, 5, বুঝছেন?
হুম।
পুরা 5 হাত লম্বা একটি ওড়না। এটা হচ্ছে রানী গোলাপি না কি বলে একটা রানী, মনে হয় রানীর গায়ের রং মনে হয় এরকম ছিল, বুঝছেন?
রানী গোলাপি।
রানীর গায়ের রং ছিল এরকম, কোনো এক রাজার বউ, হ্যাঁ রাজার বউ রানী, তার গায়ের রং ছিল মানে এইরকম গোলাপি, যার কারণে এই ওড়নাটার নাম কি রানী গোলাপি হয়েছে কিনা আমি জানি না, কি কারণে এটা রানী গোলাপি।
রানী গোলাপি কালার।
রানী গোলাপি।
এটা কি কালার?
এটা কি, এটা নিশ্চয়ই আপনারা বলবেন জলপাই। এখন জলপাইয়ের কালারে কি শুধু সবুজ? এই কালার কি অন্য কোনো ফলের কালার নেই?
এটা কলা পাতা, কলা পাতা কালার।
এটা খুব সুন্দর একটা কালার।
কলা পাতা কালার বলেন না, অসুবিধা কোথায়?
এটা খুব সুন্দর একটা কালার।
বা আপনার জলপাই কালার, তরমুজ কালার, শুধু জলপাইয়ের জন্য, মানে জলপাই, জলপাই এমন কি, মানে যে জলপাইয়েরই এত এত ডিমান্ড, জলপাই কি সবাই ভালোবাসে? আর কোনো ফলকে কি আমরা ভালোবাসতে পারি না? আরেকটা লাল ওনা দেখাই, এই যে ওটাতে খুলে খুলে দেখায় না, এটা লাল।
এটা কি লাল? লাল তো অনেক কালারের হয়।
হ্যাঁ, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাল কালার, বুঝছেন? এটা লালই, এটা লাল, লালই, লালের
সিঁদুরে লাল।
এই লালটা খুব সুন্দর।
কোনো ইয়ে নাই, বুঝছেন? বিকল্প নেই। এই কিছু নুপুর ওড়না, এগুলি খুব চিকন চিকন কয়েকটা ডাইস দিয়ে কাজ করলে আপনার আর বেশি পরিমাণ কাজ করা লাগবে না, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে।
ম্যাডাম, এটার উপরে কালো কাজ করলে কেমন হবে?
দেখেন পার্পল কালার কয় মিনিট হয়েছে দেখেন।
এটাতে কাজ করলে খুব ভালো।
আপনি আরেকটা সুন্দর দেখেন, আছে এটা হচ্ছে পার্পল না কি বেগুনি কি ল্যাভেন্ডার বলেন না কি
বাহ, এটা তো অনেক সুন্দর। জি। না, এটা
কি কালার এটা? ঘুরে ঘুরে দেখান একটু কালারটা, এক জায়গায় ধরেন কেন আপনি ঘুরে ঘুরে দেখাবেন ক্যামেরা নেন।
প্রত্যেকটা কালার খুব সুন্দর।
এটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ।
ল্যাভেন্ডার কালার নাকি কি বলে এটাকে, ল্যাভেন্ডার কালার কে বলছে, আবার বলে বেগুনি কালার। বেগুন তো হ্যাঁ, একটা বেগুন আছে এই ধরনের কালার, কিন্তু বেগুন তো অনেক রকমের আছে। এখন আপনার বলতে হবে কয়েক রকমের বেগুনের নাম বলতে হবে।
হুম।
কালো বেগুন আছে, সাদা বেগুন আছে, এবং সবুজ কালারের বেগুনও আছে। কিন্তু শুধু বেগুনি কালারেরই একটা বেগুনি নাম, এটা তো আসলে আমার মানে বুঝি না কিছু।
সবুজ কালারের বেগুন আছে ম্যাডাম।
আমি যে ওড়নাটা পরে আছি, এই ওড়নাটাও কিন্তু এই ওড়নাটা দেখাই কয়টা, 3।
এই শেষ।